আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? যে যেখানে আছেন সবার প্রতি রইল আমার শুভকামনা। হঠাৎ আজ গ্রামের বাড়িতে মানিকগঞ্জ জেলায় বালিয়াখোড়া ইউনিয়ন পরিষদে পাশের গ্রাম চৌবাড়িয়াতে অবস্থান করতেছি। এখানে আপনাদের একটা মনোরম দৃশ্য দেখাবো, প্রাকৃতিক এবং মুক্ত কিছু পাখি, যে পাখিগুলা আপনার এবং কবুতর, পাখিগুলো যেন না উড়ে। প্রায় 200 থেকে 250 ঘুঘু পাখি হবে এখানে। ধানের ভিতরে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কি না, দেখেন অনেকগুলো ঘুঘু পাখি, এগুলো দেশি ঘুঘু, একটা উঠলে সবগুলো উড়ে যাবে। এবং এই পাশে আছে কিছু কবুতর, দেখেন কতগুলো ঘুঘু পাখি এই ওরা ধরলো, দেখছেন, জানি না কতটুকু দেখতে পাচ্ছেন। এবং পাশেই ধান ক্ষেতের চারা দেওয়া হয়েছে। এই জমিতে আবার এরি ধান বোনা হবে। এই সরিষার পরে একটা জমি থেকে প্রায় চারটে ফসল তোলা হয় আমাদের এই মানিকগঞ্জ জেলাতে। এবং এই ক্ষেতের আখ গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ধানের চারা। প্রচুর পরিমাণে ঘুঘু পাখি, আপনাদের দেখাতে পারছি কিনা জানি না, দেখি যদি উড়ে না যায় সুন্দর আকারে দেখাবো। এরা তো একটুতেই উড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জুম করে দেখাচ্ছি। প্রচুর পরিমাণে ঘুঘু পাখি।